হ্যালো, কি দিদি? না, দিদি একটু বাইরে আছে, আপনি যা বলার আমাকেই বলতে পারেন।
তেমন কিছু না, কটা পর্যন্ত পার্লার খোলা থাকবে এটুকুই জানার ছিল।
সকাল 10টা থেকে সন্ধে 8টা পর্যন্ত খোলা রাখি, তবে এখন তো পুজোর সিজন চলছে, তাই যতক্ষণ কাস্টমার থাকবে আমরা ততক্ষণই খোলা রাখবো।
ও, তাহলে আমি না ওই দুপুর দিক করে যাই, দিদি থাকবেন নিশ্চয়ই তখন।
হ্যাঁ হ্যাঁ, দিদি তখন চলে আসবে, আপনি নিশ্চিন্তে আসুন।
আসতে পারি?
হ্যাঁ আসুন। আপনি কি ফোন করেছিলেন?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম। দিদি এখনো আসেনি?
না, দিদির আসতে একটু দেরি হবে, তবে আমাকে সব বলে গেছে, আপনি একদম টেনশন করবেন না। আপনি কি কি করাবেন তাই বলুন।
তেমন কিছু না, আমি বেশি কিছু করতে চাই না, একটু আইব্রো আর একটু চুলটা কাটবো ভাবছিলাম।
ও, এর কাজের জন্য আবার দিদিকে লাগে নাকি? এসব কাজ তো আমরাই করি রোজ, দিদি তো আমাদের হাতে ধরে সব শিখিয়েছে। আপনি একটু চেয়ারটা টেনে বসুন।
দেখো বাপু, একটু সাবধানে করো। হ্যাঁ, এর আগের একটা পার্লারে গেছিলাম, একটা আইব্রো মোটা আর একটা আইব্রো সরু করে দিয়েছিল। সেই দুটোকে সমান করতে কত টানাটানি, বাবা কি ব্যথা পেয়েছিলাম, খুব কষ্ট হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। ঠিক আছে ঠিক আছে, আপনি একটু চুপ করে বসুন। কি, আপনি কতদিন পরে আইব্রো করাচ্ছেন? হ্যাঁ, একটু ঘাস কাটার মেশিন লাগবে?
সেজন্যই বলছিলাম তোমার দিদিকে লাগবে। তুমি বাবু অল্প বয়সী মানুষ, পারবে তো?
আরে বৌদি, আপনি এত চিন্তা করছেন কেন? একটু মজা করছিলাম। সারাদিন এরকম কত আইব্রো করি জানেন?
ঠিক আছে, সাবধানেই করো।
আমি করে নিই, তারপর আপনি দেখে বলবেন। ওরে, আপনার স্কিন তো পুরো রিঙ্কেলস আর ডেড সেলে ভরে গেছে।
কি ভরে গেছে?
রিঙ্কেল আর ডেড সেল। এখনই যদি সজাগ না হন, স্কিনে বয়সের ছাপ পড়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, বয়স্ক বয়স্ক লাগবে নাকি? বলে দাও তাহলে কি মাখবো একটু বলে দাও না গো।
সে আমি মাখার ক্রিম দিয়ে দেবো, তবে বলছিলাম কি, আপনি একটা গোল্ড ফেসিয়াল করে দিন। সারা বছর তো আর করেন না, তবে পুজোর সময় সাজবেন, শাড়ি গয়না পরবেন, মুখটা বেশ উজ্জ্বল ঝকঝকে লাগবে, খুব সুন্দর লাগবে।
Gold facial? ও, তা কত লাগবে?
এখন তো পুজোর স্পেশাল অফার চলছে, ডিসকাউন্ট আছে। তাছাড়া কোনো অনেক রকম আমাদের বিভিন্ন রকম ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। তো এটা শুরু হচ্ছে ৩,৫০০ টাকা থেকে ৮,০০০ পর্যন্ত চলবে।
কি বলছো, ৩,৫০০? মুখে কি সোনা বসাবে নাকি? না বাবা, আমার ওসব করার দরকার নেই।
বৌদি, ৩,৫০০ কি সোনা বসানো যায় বলুন? ওই শুধু সোনার পালিশই হয়। সে আপনি না করালে না করাবেন, তবে কী বলুন তো, আমাদের না ইএমআই ব্যবস্থা আছে। আপনি যদি এখন পুরোটা নাও দিতে পারেন, মাসে মাসে শোধ দিয়ে দেবেন, অসুবিধা হবে না। আসলে কী বলুন তো, এত সুন্দর দেখতে আপনাকে, কি সুন্দর মুখশ্রী আপনার, বেশ মুখটা কত সুন্দর লাগবে বলুন তো। একটু গোল্ড ফেসিয়াল করলে শাড়ি গয়না পরবেন, মুখটাও সুন্দর লাগবে, ভালো লাগবে না বলুন?
হুম, এখন কি আর সেই রূপ আছে? আগে ছিল। তবে হ্যাঁ, শ্বশুর বাড়িতে আমার মুখের খুব সুখ্যাতি আছে, এখন তো আর নাই, খুব বাজে অবস্থা হয়ে গেছে।
আরে না না, বাজে অবস্থা হয়নি, আপনি একটু গোল্ড ফেসিয়ালটা করেই দেখুন না।
আসলে এতগুলো টাকা তো, তোমার দাদা যদি বকে।
আরে না না, বকবে না, বরং দাদা আপনাকে দেখে মুগ্ধ হয়ে যাবে।
তো কিসব বলো। আচ্ছা বলছো যখন করেই দাও।
আচ্ছা আপনি তাহলে একটু চেয়ারটা টেনে বসুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথাটা একটু হ্যাঁ হ্যাঁ হেলিয়ে বসুন। হ্যাঁ এখানে রাখুন।
হুম
ঠিক আছে, তাহলে আপনাকে আগে ট্যান রিমুভ প্যাকটা লাগিয়ে দিই। হ্যাঁ।
হুম।
আবার ফোন বাজছে। হ্যালো, কি? হ্যাঁ হ্যাঁ বলছি। আরে আমি বলেছিলাম ফর্সা হয়ে যাবে, র্যাশ বেরিয়েছে? আমাদের প্রোডাক্টগুলো ইউজ করেছেন? করেননি তাহলে? আচ্ছা শুনুন, এখন কাস্টমার আছে, আমি আপনার সাথে পরে কথা বলবো। হ্যাঁ।
এই দেখো না গো, আমার মুখটা কেমন কুটকুট করছে, আমার আবার র্যাশ বেরিয়ে যাবে না তো? দেখো না কেমন জ্বলছে প্রচণ্ড।
আরে আপনাকে বলছি না মুখে প্যাক লাগিয়ে এত কথা বলতে নেই, বেশি ট্যান পড়ে যাবে, একটু চুপ করে বসুন না।
এত টাকা দিয়ে ফেসিয়াল করে যদি মুখ জ্বালা করে তবে কি লাভ হলো বলো তো?
আরে বৌদি, সেন্সিটিভ স্কিন হলে প্রথম প্রথম একটু জ্বালা করে, আপনি এত ঘাবড়াচ্ছেন কেন? তাছাড়া আপনি এতগুলো টাকা দিয়ে ফেসিয়াল করছেন ভালোর জন্যে তো, তো আপনার কি খারাপ হবে বলুন? আপনাকে কি ঠকাবো?
সে ভালো হলেই ভালো বাবা।
আচ্ছা ঠিক আছে, দিন এবার হাতটা একটু ম্যাসাজ করে দিই। এ বাবা, হাতে এত বড় বড় নখ কেন? আপনি কখনো ম্যানিকিওর করাননি নাকি?
ম্যানিকিওর? না, করিনি তো কখনো।
আচ্ছা একটু করে দিই। পুজোর সময় সাজবেন, এত সুন্দর করে শাড়ি গয়না পরবেন, মুখটা ঝকঝক করবে, আর হাতে লোম, কালো কালো স্পট, হাতগুলো কালো কালো, দেখতে ভালো লাগবে বলুন?
আসলে এতগুলো টাকা তো খুবই গায়ে লাগছে।
আহা, আপনাকে বললাম না পুজোর সময় ডিসকাউন্ট আছে। তাছাড়া কি বলুন তো, আমাদের ইএমআই ব্যবস্থা আছে তো।
হুম, সেজন্যই করছি। আচ্ছা বলছো যখন করেই দাও।
সারা জীবন তো সংসারের জন্য অনেক করলেন বৌদি, এবার একটু নিজের দিকে তাকান। আয়নার সামনে যখন দাঁড়াবেন, নিজেকে দেখবেন, দেখবেন মনটা আনন্দে ভরে গেছে, এত সুন্দর দেখতে লাগছে। তাছাড়া আত্মবিশ্বাস কত বেড়ে যাবে বলুন তো।
বাবা, তুমি তো বেশ মিষ্টি মিষ্টি কথা বলো। হ্যাঁ দাও তাহলে, চুলটা কিন্তু কাটা বাকি আছে।
বাহ, আপনার আঙুলগুলো কি সুন্দর।
দূর, কি যে বলো। তবে হ্যাঁ, আগে খুব সুন্দর ছিল, এখন ওই ঘর সংসারে কাজ করে করে হাত নষ্ট হয়ে গেছে।
আরে চিন্তা করবেন না, আপনাকে একটা হ্যান্ড ম্যাসেজ ক্রিম দিয়ে দেবো, রাতে শোবার আগে লাগাবেন, একটু ম্যাসেজ করে নেবেন, সকালবেলা দেখবেন হাতটা একদম নরম হয়ে গেছে।
নরম হয়ে আর কি লাভ, সে তুই হাত দিয়েই সংসারে উনগুড়ি কাজ করতে হবে।
তোমার দাদা আবার বাড়ি ফিরে আমায় না দেখলে খুব বকাবকি করবে।
আচ্ছা আচ্ছা, দিন দিন করে দিচ্ছি। বলছি চুলটা একটু কালার করে দেবো বৌদি? দেখতে খুব সুন্দর লাগবে কিন্তু।
না বাবা, তুমি কেটেই দাও, শুধু কালার করলে কেমন বাঁদরের মতো দেখতে লাগে। তবে হ্যাঁ, লেন্থ কিন্তু বেশি ছোট করো না।
আচ্ছা, চুলটা খুলুন। বাহ, আপনার চুলটা কি সুন্দর বৌদি। মাঝে মাঝে স্পা করিয়ে নেবেন জানেন?
পা
হ্যাঁ, করে দেবো একটা, খুব সুন্দর হবে কিন্তু। চুলটা একদম ঝলমল করবে, চুলের গ্রোথ বেড়ে যাবে, হেয়ার ফল কমে যাবে, দেখবেন নিজেরই কি ভালো লাগছে।
হেয়ার ফল কমে যাবে? আমার খুব জানো তো খুব চুল উঠছে, কিন্তু কতগুলো টাকা। থাক, আমি পরের মাসে স্পা করাবো।
আচ্ছা, সে আপনি করাতেই পারেন, তবে একটু নিজের যত্ন নিন বুঝলেন বৌদি, একটু নিজের দিকে তাকান। আমি একটা সিরাম দিয়ে দেবো, চুলে লাগাবেন, দেখবেন চুলটা একদম রেশমের মতো হয়ে গেছে।
ঠিক আছে দিও, কিভাবে মাখতে হয় সেটাও বলে দিও। তবে চুলের লেন্থ কিন্তু বেশি ছোট করো না, তাহলে বাড়িতে লঙ্কা কাণ্ড হয়ে যাবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, আপনি একটু এদিকে আসুন। হ্যাঁ ঘুরুন। হ্যাঁ, হুম, হ্যাঁ, বাঁ দিকে, একটু ডান দিক, একটু ডান দিক। হুম, কমপ্লিট। এবার দেখুন কি সুন্দর লাগছে আপনাকে।
ইয়ে বাবা, চুলটা আমার এত দীর্ঘ ছোট করে দিলে কেন গো? তোমায় বারবার বললাম। বাবা এত ছোট করে দিল, নিশ্চয় বাড়িতে বকা খাবো। দূর, তুমি কত হিসাব হয়েছে তাড়াতাড়ি করো।
আপনাকে খুব সুন্দর লাগছে বৌদি, আপনি শুধু শুধু এত রাগ করছেন। আপনি দেখুন একবার আয়নায় দেখুন তো।
দূর বাবা, তুমি থামো তো বাপু, হতচ্ছাড়ার মতো লাগছে আমার। বাড়িতে এবার ঠিক গাল খাবো। কত হয়েছে হিসাবটা তাড়াতাড়ি তাড়াতাড়ি করো আমায়, এবার আমায় ছাড়ো।
আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, আমি দেখছি, রাগ করবেন, একটু বসুন বসুন। Eyebrow, hair fall, tan remove, gold facial, manicure, ও আচ্ছা দুটো ক্রিমও আছে। হ্যাঁ, একটা ক্রিম একটা সেরাম, সব মিলিয়ে হ্যাঁ টোটাল হচ্ছে আপনার টোটাল হচ্ছে 12,585।
কি 12,500?
ও কি হলো বৌদি? ও বৌদি, কী হলো? এ মা একা আছি, এর আবার কী হলো? মাথা ঘুরছে নাকি? ও বৌদি, ও বৌদি উঠুন না। কি হলো বৌদি? বৌদি গো।
ধন্যবাদ।
ধন্যবাদ।